নমস্কার বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তোমরা যে যেখানেই আছো সকলেই সুস্থ আছো, ভালো আছো। বর্ধমান জেলায় ছোট্ট একটি গ্রাম থেকে আমি ঋতু তোমাদের সকলকে জানাই আমার এই ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় সকাল 7টা, আর বারটা হচ্ছে শুক্রবার। তা দেখো তোমরা তো দেখতেই পেলে আমি চাটা বসিয়ে দিয়েছি, আর ছেলেটা টিউশন যায় বলে ওকে মুড়িয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার চাটা বেড়ে রেখে দিয়েছি। চায়ের সাথে নিয়ে নিয়েছি দুটো বিস্কুট, আর কালকে রাতে গুলা রুটি বানিয়েছিলাম, তা সেটাই সঙ্গে নিয়েছি খাবার জন্য। ছেলেটা খেতে চায় না, মেয়েটাও খায় না, তার জন্য আমি নিয়েছি খাবার জন্য। তো দেখো চান টানও করা হয়ে গেছে আমার, ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে। আর খুব ঠান্ডা পড়েছে, তার জন্য সোয়েটারও গায়ে দিয়েছি, চাদরও নিয়েছি। আর আমাদের তো নিচেটা দেখতে পাচ্ছ যে টাইলসগুলো লাগানো আছে না, প্রচুর ঠান্ডা, পা দিলে না খুব ঠান্ডা লাগে, তার জন্যে মোজাও পরি, কিন্তু আজকে আর পরা হয়নি। তো দেখো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর হচ্ছে ভাতে একটা আলু দেবো, আর তরকারি রান্না করবো সয়াবিন, কারণ মাছ আসছেনি এখনও, মাছের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তার জন্যে দেখছি যে কী রান্না করবো, এটাই রান্নাটা বসিয়ে দিই, কারণ সকাল সকাল রান্না বসাচ্ছি, ছেলেটা আর মেয়েটা বইমেলাতে যাবে, স্কুল থেকে নিয়ে যাবে ওদের ঘরে। ছেলেটা হচ্ছে প্রাইমারি স্কুলে পড়ে আর মেয়েটা হাই স্কুলে পড়ে, তো দুজনকে আলাদা আলাদা জায়গা আলাদা আলাদা করে নিয়ে যাবে, কিন্তু একই জায়গায় যাবে। আর ছেলেটা স্কুলে থেকে যাবে আর মেয়েটা বাড়ি থেকে, স্যাররা বলেছে যে ওই বাজারে বাস দাঁড়িয়ে থাকবে, ওখানে গিয়ে চাপতে, তার জন্য সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমি যে থালা বাসনগুলো ছিল সেইগুলোও মেজে নিয়েছি, সব কিছু কাজ কমপ্লিট করে তারপরে হচ্ছে আমি রান্নাটা বসিয়েছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যেসব বন্ধুরা আমার এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটা অল করে দিও, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথেই যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তা দেখো ছেলেটা টিউশন থেকে চলে চলে এসেছে আর মেয়েটা এখনও আসেনি। আর ছেলেটা স্কুল যাবে তো তার জন্য তাড়াতাড়ি করছে, জামা প্যান্ট পরে রেডি হবে, স্কুলে যাবে। স্কুল থেকে ওদের ভাত দেয়, ভাত ফাত খেয়ে তারপরে যাবে। তো দেখো খুব ঠান্ডা পড়েছে বলে ছেলেটা খুব কাঁপছে। তা আমি বলছি যে ভেতরেও কিছু পরে নে, তো আমার কথা শুনবে না। ও বলছে না আমার শীত করবে না, তুমি তো আমার সঙ্গে যাবে না, আমি ঠিক চলে যাব। তো দেখো এইদিকে আমি যে ছেলেটা যাবে তার জন্য যে কিছু খাবার এনে রেখে দিয়েছি, কারণ যখন গাড়িতে যাবে তো ওরা খেতে খেতে যাবে। তা বলেছিলো যে মা আনার জন্য, তো দুজন করে এনে দিয়েছি, ছেলেটাকেও দিয়েছি মেয়েটাকেও দিয়েছি। তো কুরকুরে, চিপস, বিস্কুট, কেক, তারপরে চকলেট এসব এনে দিয়েছি। যেহেতু এটা যখন নিজের ছোটো ছেলে তো কিনতে পারবে না, তার জন্যে আমি এনে রেখে দিয়েছি।
আর দেখো ও সোয়েটারটা পরতে পারছিল না, একটু টাইট হচ্ছে বলে আমাকে বললো তুমি পরিয়ে দাও, তাই আমি পরিয়ে দিলাম। আমি বলছি মুখে তুই ক্রিম লাগিয়েছিস? বলছে না, তুমি একটু মাখিয়ে দাও, ঠান্ডার সময় তো, না দিলে একটু ফাটবে, আর বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, রোদের এখনও রোদ তো বেরোয়নি। তো চলো আমি ওকে জামা প্যান্টটা পরিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর আমরা যখন স্কুলে পড়তাম তখন আমাদের ওইদিকে না বইমেলাতে নিয়ে যেত না, কিন্তু আমার হাজব্যান্ডটা যে স্কুলে পড়তো, আমার ছেলে মেয়ে সেই স্কুলেই পড়ে, তো এখান থেকে নিয়ে যায়। তো এরা তার জন্য বইমেলা দেখতে পায়। আমি তার জন্য বলছি যে আমার জন্য কী আনবি তোরা? তো বলছে তোমার জন্য বই আনবো, তুমি বই পড়বে। আমি বলছি ঠিক আছে, আমার জন্য তাই নিয়ে আসিস, আমি তাই পড়বো। আর খাবার জিনিস কিছু আনবি না? তো বলছি তুমি কি ছোটো ছেলে নাকি তাই তুমি খাবে? আমরা এখন ছোটো ছেলে, তুমি কিনে দিয়েছো, আমি খাবো। হ্যাঁ ঠিক আছে, তাই হোক, তোরা যখন বড় হবি তখন আমাকে এনে দিবি, আমি খাবো। আর আমি বলছি ভেতরে একটা প্যান্ট পর, তো না পরবে না, তার জন্য আমার সঙ্গে দেখো কেমন করছে। তুই যেটা ভালো বুঝিস সেটাই কর। আর ছোটো ছেলেরা একটু দুষ্টুই হয়, জানি না আমার ছেলেটা একটু অন্যরকম। তোমাদের বাচ্চারাও কি এরকম খুঁতখুঁতে? তাহলে অবশ্যই কমেন্টে জানিও, একমত হও তো। তো চলো দেখো ও ওর নিজের মতো করছে, আর আমি কিছু বলছি না, আমি চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো চলো ও ওর মতো রেডি হয়ে যাক, আমি বাইরের কাজ করি। তারপরে দেখো মেয়েও চলে এসেছে, ওরাও রেডি হয়ে গেছে, সবাই একসাথে যাবে বলে বাইরে দাঁড়িয়ে আছে। আর ওই টোটোওয়ালা আছে, টোটোওয়ালাকে আমি বলছি তুমি নিয়ে যাও। তা আমার মেয়ে বলছে না, সবাই একসাথে যাব, একসাথে হেঁটে যাব, বাজারের ওখানে বাস আছে, একসাথে বাসে চড়বো। আমি বললাম ঠিক আছে, একটু তাড়াতাড়ি যা, না হলে জায়গাটা পাওয়া যাবে না। আর আমার মেয়ে টোটোওয়ালার সাথে একটু ঝগড়া করছিল, কারণ দাদু হয় তো, তার জন্য একটু বকাবকি করছিল। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কাদের কাদের ওখানে বইমেলা হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো ওরা এখন যাচ্ছে, তারপর আমি যেসব কাজগুলো পড়ে আছে সেই কাজগুলো আমি করব। আর আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাই এসেছে, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো দেখো আমি ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার করেছি, তো সেই জিনিসটা এসেছে, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলো দেখো আমি কি অর্ডার করেছি। তো দেখো প্যাকেটটা খুলতেই পারছি না, প্রচুর কষ্ট হচ্ছে। তারপর বেলেট ফেলেট দিয়ে তারপর খুলেছি, মানে প্যাকিংটা একবারে মজবুত করে করেছে, ছোট্ট পাড়া জিনিস আর মজবুত করে প্যাকিং করেছে। তো দেখো আমি একটা মাইক্রোফোন অর্ডার করেছিলাম ভয়েস করার জন্য, কিন্তু মাইক্রোফোনটা না একদম ভালো না, আওয়াজ হচ্ছে চ্যাঁক চ্যাঁক করা আওয়াজ হচ্ছে, ভয়েসটা ভালো শোনা যাচ্ছে। তোমরা যেন মাইক্রোফোন ফ্লিপকার্টে অর্ডার করো না, দোকান থেকে দেখে নেবে, তাহলে ভালো হবে।
তা আজকের ভিডিওটা এখন এই পর্যন্তই। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।